আমি আমার ছোট্ট ছোট্ট আবদারগুলো যে মানুষটার সাথে করতাম, সে আমার বাবা। আবদার করার মতো বাবা ছাড়া আর কাউকে পাইনি জানো। বাবাকে বলতাম আজ এটা খাবো, কাল ওটা খাবো, আজ এটা এনে দাও, কাল ওটা কিনে দাও। তাই ছোট্ট ছোট্ট আবদারগুলো বাবার কাছেই করতাম। আমার বাবা আমার আবদারগুলো খুব সুন্দর করে মনে রাখতো। মেয়েদের সব আবদারগুলো তার বাবার উপরই থাকে, তাই না? আমি যখন বিকাল করে বাবাকে বলতাম, বাবা আমি দই খাবো, সন্ধ্যা হতেই দেখতাম বাবা নিয়ে এসেছে। এখন যখন আমি বাড়িতে যাই তখনও বাবাকে বলি এইটা খাবো ওইটা খাবো, বলতেই দেখি বাবা নিয়ে এসেছে। তবে এখন আর বাবাকে আবদার করা লাগে না যে বাবা সন্ধ্যা হলে আমার জন্য একটু দই নিয়ে এসো, চানাচুর নিয়ে এসো। আমার আবার দই চানাচুর ভীষণ প্রিয়। অনেক দিন বাদে বাদেই তো বাড়ি যাওয়া হয়, তো বাড়ি গিয়ে দেখি যে বাবা আগে থেকেই আমার যেগুলো প্রিয় সেগুলো এনে রেখেছে। তবে এখন আমি যার কাছে আবদার করতে পারি সে হচ্ছে আমার বরবাবু, যাকে আমার কিছু বলা লাগে না, আগে থেকেই সব এনে দেয়। এখন আমার আবদারগুলো আমার বরবাবুই পূরণ করে, যদিও আমার মুখ ফুটে বলা লাগে না, সে আগে থেকেই বুঝে যায় এবং সে আগে থেকেই দেওয়ার ট্রাই করে। এই তো সেদিন বরবাবুকে বলেছিলাম চুলগুলো স্ট্রেট করি, সামনে তো পূজা। তো বরবাবু আমাকে অনেক ভালো ভালো পার্লারে নিয়ে যায় এবং পার্লারের আপুরা বা দিদিরা সবাই আমাকে বলে যে তোমার চুলগুলো অনেক সুন্দর, এখন স্ট্রেট করো না, আর একটু বড় হোক তারপরে করো। 3টা 4টা পার্লারে গিয়েছিলাম, সবাই সেম কথা বলে, বলে এখন স্ট্রেট করলে চুল আর লম্বাই হবে না। আমার আবার লম্বা চুল পছন্দ, তবে আমার আবার স্ট্রেট করা চুলও পছন্দের। তাই পার্লারের আপুদের থেকে বা দিদিদের থেকে একটু পরামর্শ নিই, আর তারা বলে একটা মেশিন কিনে নিতে। মাঝে মাঝে আর কি একটু স্ট্রেট করে নিলাম বা কার্ল করতে চাইলে কার্ল করে নিলাম। তাই ওই দিন আমাকে আমার বরবাবু বলে রেডি হওয়ার চলো তো একটু ঘুরে আসি। ঘোরার উদ্দেশ্যেই বের হয়েছিলাম, কিন্তু সে যে আমাকে এইখানে নিয়ে আসবে বা কিনে দিবে সেইটা আমার একদমই কল্পনার বাইরে ছিল।
আমরা দুই তিনটা দোকান ঘুরি আর ঘোরার পর অনেকগুলো মেশিন দেখি। তবে আমাদের যেহেতু কোনো আইডিয়া নেই, দোকানদারের থেকেই আমরা আইডিয়া নিচ্ছিলাম। আর দামের ব্যাপারেও কিন্তু আমাদের কোনো আইডিয়া ছিল না, বা কোন মেশিনে কেমন কাজ হবে বা কোনটায় ভালো কাজ হবে, খারাপ কাজ হবে, কোনো আইডিয়াই আমাদের ছিল না। তাই অনেকগুলো দোকান ঘুরে একটা মেশিন চয়েস করি। মেশিনটা নেওয়ার পর দোকানদার আমাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছিল বা দেখিয়ে দিচ্ছিল। আর আমরা এখন মেশিন কিনে বাসায় চলে এসেছি। আর আজকে আমি এত খুশি, যদিও মেশিনটার দাম খুব বেশি না, তবে জিনিসটা আমার খুব শখের। তবে যারা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছো, সবাইকে ধন্যবাদ।